আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অশেষ রহমতে ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমাদের বিকালের প্রতিদিন আমাদের বাসায় বিকাল টাইমে চা খাইতে হইবই। আমার শ্বশুর শাশুড়ি অনেক চা পাগল, তাই ওনাদের জন্যই চা বানানো হয়। সত্যি কথা বলতে কি, আমি বিয়ের আগে কখনো কোনো কাজ করতে পারতাম না, বাট আমি বিয়ের পরে সমস্ত কাজ অল্প অল্প করে শিখে গেছি ইউটিউব দেখে দেখে। আমি আজকে একটা চা বানাবো, এই চাটা অনেক মজাদার। আমি এখানে তিন কাপ চা বানাবো, তাই জন্য আমি এখানে চার চামচের মতো চার চামচের মতন দুধ দিয়ে দিলাম। আর এখানে আমি দুইটা গরম মশলা দিয়েছি, আর এখানে আমি দেড় চামচের মতন চা পাতা দিলাম, আর দুই চামচের মতো চিনি দেবো আমি এখানে। বাট আমার যেহেতু চামচটা অনেক বড়, এটা চার চামচের মতো চিনি হবে। এই তো আমি এখন অল্প অল্প কিছু পানি দিয়ে এই এই মিশ্রণটা আমি এখন একটু জাল করে নিব। এভাবে চা বানিয়ে দেখবেন, এটা চা মত এইভাবে চা বানালে চা মতে চা চার স্বাদটা অনেক অনেক দ্বিগুণ বেড়ে যাবে, অনেক মজা হবে। আমি এভাবে চা বানাই, আমার শ্বশুর শাশুড়ি অনেক পছন্দ করে, আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করে, আপনাদের ভাইয়া আমার হাতে এই চাটা অনেক বেশি পছন্দ করে। আর আমি এখানে এক চিমটে মতো লবণ দিয়ে দিব, যেহেতু আমি মিষ্টি জিনিসে একটু হালকা পরিমাণ লবণ দিই। এটা আমার মা সবসময় বলে যেন মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে স্বাদটা আরও বেশি আসে। এই তো আমি এখন এটা একটু ভালো মতো লেড়ে নিব। আমার এটা পড়ে দিতে নিছিল। এই তো আমার এখন দুধটা বলক আইসা পড়ছে, আমি এখন দুধটা এখানে ঢেলে দিব। এটা এখন আমি ভালো মতো একটু ফুটিয়ে নিব। এভাবে চা বানিয়ে খাইয়ে দেখবেন অনেক মজা হবে চাটা। আর অবশ্যই দুটা গরম মশলা দিতে চেষ্টা করবেন, দুটো এলাচ অবশ্যই দিতে চেষ্টা করবেন। দুটো এলাচ, এলাচের মধ্যে গ্যারানটা খুব সুন্দর আসবে আর খেতে মধ্যে অনেক মজা হবে। আর আরেকটা কথা বলি আপনাদের মাঝে, আপনারা যেহেতু আমার ছোট্ট একটা ফ্যামিলি আছেন ইউটিউবে, আমি আমার ইউটিউবের ফ্যামিলির উদ্দেশ্যে বলতেছি, আমার অনেক বড় একটা আশা, আমার যদি কখনো পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়, অবশ্যই আমার খুব ভালো একটা স্বপ্ন আছে, সুন্দর একটা স্বপ্ন আছে। যদি আমার কখনো পাঁচ হাজার সাবস্ক্রাইবার হয়, তাহলে আমি অবশ্যই দুইটা এতিম দুইটা বাচ্চার দায়িত্ব নিতে দায়িত্ব নিব, ওদের ওদের পড়াশোনার বা ওদের ওদের ওদেরকে আমি হাফিজের হাফিজ লাইনে হেফজ করানোর অনেক ইচ্ছা। আপনারা আমার পাশে থাকবেন, আমার অবশ্যই আমার স্বপ্নটা আপনারা চাইলে অবশ্যই পূরণ করতে পারবো আমি ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমি যেন এই এই স্বপ্নটা অবশ্যই ইনশাল্লাহ পারি। আমার এই তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন।